হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আর আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে রাখির দিন মর্নিংয়ে। ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। আমি সকালে উঠে গেছি, ভোরবেলা উঠে গেছি, কারণ রান্না করতে হবে আর ঘরের একটু কাজও করতে হবে। সেই জন্য সকাল সকাল লুচি বানিয়ে নিলাম। লুচি আর বাইরে থেকে মিষ্টি নিয়ে আসছিলো, আর আলুর তরকারি বানিয়ে নিয়েছিলাম। তো সেটা হচ্ছে মর্নিংয়ে আমাদের খাওয়া। আর এই যে গেস্ট চলে আসছে, ওর পিস পিসি ও দাদারাম বড়দা। এটা হচ্ছে টুকটুকির পিসির কোলে টুকটুকি রয়েছে, আর এটা হচ্ছে ওর বড়দা আর আমাদের গুজু বাবা আর ওর ছোদ্দা, ছোদ্দাকে দেখাবো। যাই হোক, এটা হচ্ছে এটা এটা বানিয়েছিলাম আমি দই দিয়ে আম দিয়ে লাস্সি টাইপের, খুব ভালো ছিল, টেস্টি ছিল। আর এটা হচ্ছে ওর ছোদ্দাদা। ছোদ্দাদা কলা পাতা ধরছে, কারণ আমরা দুপুরে আজকে কলা পাতা খা কলা পাতায় খাবো সেই জন্য। আর আমার ছেলে ওকে হেল্প করছে। তারপর এই যে একটা একটা করে নিয়ে যাচ্ছে, সব নিচে নিয়ে চলে যাচ্ছে। তারপর এই যে খাওয়ার চলে আসছে। খাওয়ার অ্যাকচুয়ালি হোটেল থেকে ভেবেছিলাম রান্না করব, তারপর দিদি বলল কি না, রান্না করা দরকার নেই, হোটেল থেকেই খাবার আনা হবে। তো হোটেল, কারণ মিছামিছি অত খেটে লাভও নেই, তারপর অনেকটা টাইমও লেগে যাবে। আবার মানে বড় বড়দার ওর বড়দার সামনে পরীক্ষা বলে সেই জন্য বলেছি আর কি, বড়দার পরীক্ষা আছে, পড়াশোনা করতে হবে, তাড়াতাড়ি আবার ঘরে চলে যেতে হবে ওদের, তো সেই জন্য। তারপর ওই ওইগুলো নিয়ে আসা হয়েছে। বা আপনার আইটেমে ছিল চিল চিল্লি গোবি, তারপরে মাশরুম মাশরুম চিল্লি, আর এটা একটা ভেজ চপ টাইপের ছিল। আর সেদিন সব ভেজ ছিল, কারণ মানডে ছিল তো সেই জন্য সব ভেজ ছিল। মানডে অ্যাকচুয়ালি ভেজ খাওয়া হয় টোটালি। আর আমাদের বাড়িতে সবাই ভেজটাই বেশি ভালো পায় খাইতে, চিকেন টিকেন এসবের থেকে ভেজই বেশি পছন্দ করে, কারণ আমার শাশুড়ি কৃষ্ণ ভক্ত, প্লাস আমিও কৃষ্ণ ভক্ত। আর আমার আমার যে ছেলে সেও অত বেশি চিকেন পছন্দ করে না, আর ওর বাবা ওর বাবাও না, মানে আমরা কেউ অত ননভেজ অত ভালো পাই না। যাই হোক, আমরা বেশি ভেজ খাইতেই পছন্দ করি। হঠাৎ কখনো ননভেজ আনা হয়, কারণ কখনো যদি বলে ছেলে কি হ্যাঁ খাবো বলে, তখন আনা হয়, কিন্তু তাছাড়া বেশিরভাগই আমরা ভেজ খাইতেই পছন্দ করি। তারপর এই যে রাখি থালা সাজিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি রাখি তো আমাদেরই না, তবুও ভালো লাগে বাঙালির বাঙালির জন্য অ্যাকচুয়ালি যত অন্য অন্য জাতির যা উৎসব আছে, বাঙালি এরকম মানে জাতি, সে সব কিছুই উৎসব পালন করতে ভালোবাসে।
সেই জন্য সেই জন্য তারপর তো এই যে ওর ছোদ্দা আশীর্বাদ করলো, বড়দা আশীর্বাদ। রাখির নিয়ম তো জানি না ঠিক কী করতে হয় না করতে হয়, জাস্ট ইউটিউবে দেখে একটু দেখে নিয়েছি কী কী দিতে হয়, ওইভাবে ওইভাবে করে ই করছি আর কি। আর আমাদের আমাদের তো এরকম একটা উৎসব আছে যেটাকে বলি ভাই ছাতু বা ভাইফোঁটা, তখন তখনই নিয়মটা জানি অ্যাকচুয়ালি কী করতে হয় না করতে হয়, কারণ ছোটোর থেকেই করে আসছি, দাদাকে ভাইফোঁটা দিয়ে আসছি, আমার দাদা আছে। এখন তো বিয়ের পরে যাওয়াই হয় না, কারণ আমার বাড়ি হচ্ছে আসাম, আর আসামে তো অনেক কম যাওয়া হয়, আর থাকি হচ্ছি কলকাতাতে, তো সেই জন্য এখান থেকে সেখানে যাইতেও অনেকটা টাইম লেগে যায়, অনেক কম যাওয়া হয়। যাই হোক, তারপর তো এই যে তারপরে ওরা রাখি রাখি বাঁধলো। টুকটুকি ভাবছে কি হচ্ছে, ও তো প্রথম না, তো কিছু বুঝতে পারছিল না কি হচ্ছে, কিন্তু প্রচণ্ড মজা করেছে। অ্যাকচুয়ালি ওর বড়দাকেও খুব ভালোবাসে, আর বড়দা যদি আসে ও কারো কোলে যেতে যাবে না, মানে বড়দার কোলেই থাকবে সব সময়, সেই জন্য যাই হোক বড়দাও ওকে খুব ভালোবাসে, ওর বড়দা। আর এই ছোদ্দা ছোদ্দাটা ছোদ্দাটা একটু দুষ্টু হয়, যেটা গামছা পরে আছে দেখুন না, কিছু পায়নি বলে গামছা গায়ে জড়িয়ে নিয়েছে, মানে এত কমেডি করে ও। তারপর তারপরে আমার ছেলে আর ও ছোদ্দা, ওর ছোদ্দা দুজনে মিলে প্রচুর মানে কমেডি করবে, আর দুজন প্রচুর লেগেও যায় কখনো কখনো, মানে ওদেরকে নিয়ে এত সময় ভালো লাগে, মানে ভালো কাটে। তারপর তারপর তো সবাইকে রাখি পরালো, তারপর ওর দাদা ছোদ্দা ওকে গিফট দিল, এই যে ই আপনার কী বলে ওটাকে, ফাইভ স্টার নিয়ে আসলো ওর পিসি, সবাই চারটা, তো চারজনে চারটা ফাইভ স্টার। তার ওর পিসি ওর জন্য হাতের ব্যাঙ্গেল নিয়ে এসে, যেটা পরে আছে হাতে, সেটা ওর পিসি ওর জন্য নিয়ে আসছে গিফট। তো যাই হোক, তারপর আর আর হলো টুকটুকি টুকটুকি দাদাদেরকে দিয়েছে ঘড়ি, সেটাও দেখাবো আপনাদেরকে। তারপর তারপরে এই যে সবাই তো মজা করছে, সেই মজা করছে দেখুন। এই যে টুকটুকি টুকটুকি তো বাপরে এত মজা করেছে না সেদিনও। এটা হচ্ছে আইসক্রিম। তারপরে আমরা সবাই খাবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা আইসক্রিম খেয়েছি। ওই আইসক্রিমটা এত টেস্টি ছিল আইসক্রিমটা। আর এটা হচ্ছে ঘড়ি, ওদের জন্য অর্ডার করা হয়েছিল অনলাইন। মানে ঘড়িটা ভালোই লেগেছে, সবার পছন্দ হয়েছে। এই যে ঘড়িটা পরেছে আমার ছেলে গুজু, ওকে আমরা আমি ডাকি গুজু করে, ঘরে ওর নাম গুজু। আর এই যে ওর ছোদ্দা পরেছে, মানে আমার ছেলে আর ওর ছোদ্দার ঘড়িটা প্রায় সেম সেম, আর বড় বড়দাদার ঘড়িটা একটু আলাদা।
আর ওর বড়দাদার বলছে তোদের সবার ঘড়িটা বড় বড়, এই যে এটা হচ্ছে ওর বড়দাদার, এই যে ছোট টাইপের যেটা একটু, ওটা হচ্ছে ওর বড়দার জন্য কেনা হয়েছিল। তো বলছে কি তিনজনের জন্য এক কেন কেন নেই, আমার, আমার ওই বড়টাই ভালো লেগেছে। আমি সে ওই এটাই, এটাই সবচেয়ে ভালো লাগছে, তুই এখন বড় হয়েছিস, তোর তো একটু আলাদা থাকতে হবে। তারপরে বলছে ঠিক আছে, যাই হোক ও তো বাচ্চা, আর কি আর বলবো, সবারই একটা ইয়ে পছন্দ অপছন্দ আছে, যাই হোক। তারপরে পরে বলছে না ভালোই লেগেছে, ঠিকই আছে। তারপর তারপর দেখেছেন আমার ছেলেটা মানে এত দুষ্টু, এক সেকেন্ডও স্থির থাকে না। তারপরে তোর বড়দার পরীক্ষা ছিল বলে ওরা চলে গেল। তারপর বিকাল হয়ে গেল, বিকালে আবার আমার একজন বোন চলে আসে, এ হচ্ছে আমার একটা বোন আর বোনের ছেলে। তা তারপরে তো আমরা কি করেছি বিকালবেলা সব মানে যে ওর ভাই এটা মানে টুকটুকি দাদা এটা, তা তো টুকটুকি ওকেও রাখি পরাবে, আবার ওর দাদাকেও পরাবে, আর সাথে আমাদের গোপালকেও পরাবে। তো গোপালকেও একসাথে বসিয়ে নিয়েছি আমরা, আর গোপাল গোপালের জন্য খাবারও পেরে নিয়েছি। তো ওরা তো বাচ্চা, অত অ্যারেঞ্জভাবে কিছু দিতে পারছে না, রাখি টাখি পরাতে পারছে না। যাই হোক যেভাবেই করেছে সেটাই মানে ভালো, যাই হোক করেছে তো। তারপর সবাই কীর্তনও করেছে, মানে এত মজা হয়েছে না সেদিন, দিনটা খুবই ভালো কেটেছে। আর আমার ছেলে, বাপরে, আমার ছেলে শুধু বলছিল মা মা এই রাখিটা আমি পরবো। এই রাখিটা অ্যাকচুয়ালি ওর ওই ভাইয়ের জন্য কেনা হয়েছিল, তাও বলছে কি না আমি এটা পরবো। মানে বাচ্চারা কখনো কখনো এত জেদ করে, মানে আর কি আর বলবো, মানে কখনো মাথা গরম হয়ে যায়, কিন্তু তবুও আমি নিজেকে কন্ট্রোল করি। আর কন্ট্রোল করতেই হবে, কারণ বাচ্চা তো জেদ করবে, ওদেরকে মারলেও হবে না বা এই করলেও হবে না, ওদেরকে বোঝাতে হবে। তারপরে আমার ছেলেকে তো অনেক বোঝালাম, এই যে জেদ করে যাচ্ছে, তারপরে তো মানলো না, আমি বলছি, ঠিক আছে যা মানিস নি মানিস নি। আর ও ওই পুচকুটাও কিছু বলেনি, ও তারপরে ওকে অন্য রাখি পরিয়ে দিয়ে হলো। তারপর তারপর তো সবাই মজা করেছে। আর লাস্টে ওদেরকে ওদেরকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, কারণ ওই মিষ্টি খেয়ে তো পেট ভরবে না। যাই হোক অনেকটা বেলাও হয়ে গেছিলো, রাত রাত মানে সন্ধ্যা হয়ে গেছিলো, তো সেই জন্য ওদের জন্য ম্যাগি বানিয়ে দিলাম লাস্টে। তারপরে ওরা তিনজনে মিলে ম্যাগি খেলো।
আর আমার বোনটা তো শুধু ফটো বলছে, দিদি ভালো করে ফটো ওঠাও, ভালো করে ফটো ওঠাও। আর আমার কি হয়েছে, মানে ফটো ওঠাতে যাচ্ছি, এদিকে খাবার বসিয়েছিলাম তো ফটো ওঠাচ্ছি, মানে বারবার হাতটা কাঁপছে আর কি, বুঝতে পারছো, মানে তাড়াহুড়াতে মানে ভালো হচ্ছে না ফটোগুলো। অ্যাকচুয়ালি আমার বোন খুব ভালো ফটো ওঠাতে পারে, ওর মতো আমি অত ভালো, ও আমাকে বলছে জুম করো, একটু জুম করে ফটোটা ওঠাও, কিন্তু যাই হোক লাস্টে মানে আর ও তো বানতে পারছে না না ঠিক মতো, ওর অ্যাকচুয়ালি ওরই বেঁধে দিতে হবে, ও তো বানতে পারছে না, বাচ্চা। যাই হোক, আর তারপর তো তারপর তো ওরা বান বাঁধলো দু দু ভাইকে রাখি পরালো, এখন আমার ছেলেকে পরাবে। টুকটুকিও ভাবছে আজকে কি হচ্ছে, কি হচ্ছেটা কি, সবাইকে এরকম করে কি করাচ্ছে, কিন্তু ও প্রচুর মজা করছিল মানে।